দৃষ্টি নিয়ন্ত্রণ তোমাতে থাকবে যতক্ষণ, দেখবে সুন্দরতা যুবক যুবতীর চরিত্র। যদি হয় বিপরীত হবে তুমি তাতে ধিক, চোখের পলক চলে যাবে বরকত সর্বত্র। মনের অজান্তে শয়তানের কুমন্ত্রণাতে যদি না করো দৃষ্টিকে সংযত তোমরা সবে, দীর্ঘ আশা তোমাদের যত সব ভালোবাসা ভালো লাগা সবই হারিয়ে যাবে আগ্রহে। অশ্লীলতাকে দিও না প্রশ্রয়, যদি করো ভয়, আল্লাহ যা করেছেন হারাম তোমার জন্য। কুবৃত্তির অনুসরণ তোমাতে দৃষ্টিক্ষেপণ, লুপ্ত হবে ক্রমশ স্মরণ শক্তির সব চিহ্ন। ব্যভিচার কর্মে শিক্ষা দেয়নি যে কোনো ধর্মে, কামনা বাসনা জন্মে কুবৃত্তিতে চিরতরে। মনোযোগ রবে না তব কোরআন ও হাদিসে, দৃষ্টির অপব্যবহারে যা বেঁধেছে এই অন্তরে। দৃষ্টির নিয়ন্ত্রণ যদি না হয় আজ ততক্ষণ, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও তোমাতে বিশ্বাসে, মৃত্যুর ওই দূত যখন দাঁড়াবে সম্মুখে অদ্ভুত, কালেমা হবে না নসিব তব শেষ নিঃশ্বাসে।